মনে হচ্ছে এখানে বসে বসে আমরা কি সরকারের মন কি কিছুটা আমরা বুঝতে পারছি? এবি পার্টি মনে হয় সরকারের মন কিছুটা হয়তো বুঝতে পারছে, আর সেটা নিশ্চয়ই তারা নিশ্চয়ই হয়তো আমাদের চেয়ে বেশি দাবি করবেন। কথাটা কেন বলেছি, কোনটা বাইরের কথা আর কোনটা সরকার সরকার প্রধানের মনের কথা, এটা আমাদেরকে ইতিমধ্যে বিভ্রান্তির মধ্যে নিয়ে আসছে। আমাদের যিনি অন্তর্বর্তী সরকারের প্রধান, তিনি শান্তির জন্যে জানেন যে তিনি নোবেল পুরস্কার তিনি পেয়েছিলেন। কদিন আগে তিনি যখন বললেন এরকম একটা শান্তিতে নোবেল পুরস্কার মানুষ বললেন একটা যুদ্ধ প্রস্তুতিতে তো Bangladesh কে যেতে হবে। যুদ্ধটা কার বিরুদ্ধে? যুদ্ধটা কার বিরুদ্ধে, শত্রুকে? তিনি এগুলো কোনো ব্যাখ্যা তিনি দাঁড় করাননি। অনেক প্রশ্ন এই বক্তব্যের মধ্য দিয়ে তৈরি হয়েছে। তার আগে কদিন আগে তার পররাষ্ট্র সচিব সরকার যখন বললেন যে Bangladesh ের ভূখণ্ড ব্যবহার করে রাখাইন পর্যন্ত একটা মানবিক করিডোর দেবার নীতিগত সিদ্ধান্ত নিয়েছেন, সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব একদিন পরেই তিনি বললেন এরকম কোনো সিদ্ধান্ত হয়নি। কথাটাই সেজন্য বললাম, এবং তারপরে আবার বললেন, এবং ইতিমধ্যে রাজনৈতিক দলগুলো আলাপ আলোচনা হয়েছে, তারা বলছেন, তারা নানা উদ্বেগ করেছেন এই করিডোর দেওয়ার সাথে আমাদের ভূ রাজনীতি, আমাদের জিওপলিটিক্যাল স্ট্র্যাটেজিক সমস্যা এবং আমাদের জাতীয় নিরাপত্তার প্রশ্ন আছে। মানবিক করিডোর ভবিষ্যতে সামরিক করিডোরে পর্যবসিত হবে কিনা, নাগরিকদের মধ্যে, জনগণের মধ্যে সে প্রশ্ন ইতিমধ্যে উত্থাপিত হয়েছে। সে কারণের জন্য সরকারকে বলতে চাই, প্রধান উপদেষ্টা তিনি রাজনীতিক নন, রাজনীতিকদের মতন ঘুরিয়ে ফিরিয়ে কথা বলতে তিনি পছন্দ করেন না। সেজন্য আমরা চাইব তিনি পরিষ্কার কথা বলবেন, মনের কথা খুলে বলবেন। ঢাকার একটা পুরনো সিনেমা, গোলাপি যখন কোনো কথাই বলছে না, গোলাপিকে বলছে, গোলাপি মনের কথাটা খুলে ক, মনের মধ্যে কি কথা আছে কথাটা খুলে ক। সরকার উচিত হবে বিচারে যে কাজ শুরু হয়েছে, বিচারটা দৃশ্যমানভাবে কোন পর্যায় পর্যন্ত এগোতে চান পরিষ্কার করে ঝেড়ে কাশেন, পরিষ্কার করে কথা বলেন। সংস্কারে শুরু হয়েছে, প্রত্যেকে আমরা সংস্কারের পক্ষে, কোন পর্যায়ে কখন সংস্কারের যে বিশাল ডালিটা খুলেছেন কখন কিভাবে এটা বন্ধ করবেন, ন্যূনতম সমঝোতা ঐক্যমতের জায়গাটা কিভাবে তৈরি করব, আর নির্বাচনের প্রশ্ন। তাহলে প্রত্যেকে আমরা বিচার, সংস্কার এবং নির্বাচন প্রত্যেকটাই গুরুত্বপূর্ণ। রাজনৈতিক দলগুলো সে ব্যাপারে আমরা প্রতিজ্ঞাবদ্ধ। সেজন্য সরকারকে বলবো, রাজনৈতিক দলগুলোর সাথে অপ্রয়োজনীয় দূরত্ব তৈরি করবেন না, বিরোধের জায়গাটা তৈরি করবেন না। সামগ্রিক যে পরিস্থিতি, সরকার উচিত হবে রাজনৈতিক দলগুলোর মধ্যে আলাপ আলোচনা তৈরি করা, বোঝাপড়ার জায়গাটা তৈরি করা, রাজনৈতিক দলগুলোকে প্রতিপক্ষ না বানিয়ে বিচার এবং সংস্কার এবং 16 বছর ধরে মানুষ যে নির্বাচনের জন্য অপেক্ষা করছে সেই নির্বাচনের ব্যাপারে সুনির্দিষ্ট করে কথা বলবেন এবং মানুষকে আশ্বস্ত করবেন। তাহলে নানা মুখে আমাদের যে চ্যালেঞ্জ, আমরা জাতি হিসাবে আমাদের নানা বৈচিত্র্যের মধ্যে, পার্থক্যের মধ্যে ঐক্যটা ধরে রেখে এই যাত্রাকে আমরা এগিয়ে নেব। Bangladesh এর গণতান্ত্রিক অভিযাত্রার দিকে আমরা নিয়ে যেতে পারবো। এবি পার্টি সেই অভিযাত্রায় তারা নিশ্চয়ই সরকারের মনের কথা আমাদেরকে আরও মাঝে মধ্যে তারা শেয়ার করবেন, খুলে বলবেন। এবি পার্টিকে আরেকবার শুভেচ্ছা, ধন্যবাদ।